Hi hello welcome to my YouTube channel. আজকে তোমাদের সাথে একটা আমি রান্নার রেসিপি শেয়ার করবো। দেখো আমরা তো সবাই তরমুজ খাই, তরমুজ কিন্তু খাই সেটা বাকলাগুলো ফেলাই দিই। এত সুন্দর রান্না করা যায় আমি আগে জানতাম না, আজকে ফার্স্ট টাইম রান্না করবো। তো এই তরমুজগুলি আমি সুন্দর করে চুলায় সেরা আমি এটি কুড়াইয়া লইছি। তরমুজটি দেখো কুড়াইয়া লইছি, দেখতে কত সুন্দর লাগতেছে। বোলের মধ্যে সবটি আমি কুড়াইয়া লইছি। তারপরে এটি কুড়াই টুড়াই সেরা আমি তো ধুয়ে ধুয়ে সেরে কিন্তু আমি কুড়াইছি। কুড়াই টুড়াই সেরা তারপরে যাবো আমি রান্না করি। এগুলি কিন্তু মাছের মাথা দিয়ে আজকে রান্না করবো। তো মাছের মাথা প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেরা মাছের মাথা দিয়ে ভাজা লাইছি, একদম লাল লাল করে ভাজা নামাইতে হইব। লাল লাল করে ভাজা নামাই সেরা তারপরে এগুলির মধ্যে এই তেলটা এই তেলটার মধ্যেই আবার তেল দিয়ে লেমু। তেল দেওয়া সেরা তার মধ্যে আমি দেবো আস্তা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো আস্তা শুকনো লঙ্কা দিয়ে লাইছি, তারপরে দিয়ে এলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে সেটা আমি একসাথে তোমার আদা কাঁচামরিচ আর জিরা বাটা আমি একসাথে বাইটটা লাইছি, একসাথে বাইটটা মানে লইয়া লাইছি। লইয়া তারপরে এখন দিয়ে দেবো এই তো লাড়াচাড়া করে সেরা আমি এখন দিয়ে দেবো এই মশলাটা। তো মশলাটা আমি দিয়ে সেরা তারপরে কিছুক্ষণ লাড়মু, লাড়া সেরা এর মধ্যে আমি দিয়ে লামু ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া আর হালকা মরিচের গুঁড়া। এটা ঝাল হইলে ভালো লাগতো না, মিডিয়াম ঝাল হইলে ভালো লাগবো, মানে যার যা স্বাদ অনুযায়ী দিবা ঝালটা, ঠিক আছে? তো এই মশলাগুলি দিয়ে আবার লাড়া লইতে হইব, একটু কষাই লইতে হইব ভালো করে, না হলে ভালো হইতো না। কিন্তু কষাইলে একটা ভালো একটা সেন্ট বেরো, তাহলে ভালো হয়। তো এইগুলি মনে করো ভালো করে একটু লাড়া ছেড়ে তারপরে এর মধ্যে যে তরমুজ যে কুড়াইছিলাম না, এটি দিয়ালাম। তো দিয়া টিয়া সাইরা আমি একটু মনে করো ভালো করে এটি লাড়া ছেড়ে লইতে হইব। দেখবা লাড়লে কত সুন্দর লাগে কালারটা, খুবই সুন্দর হয়েছে কিন্তু কালারটা। এই দেখো এই কিছু লাড়া দিয়ে অনেক কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে কিন্তু। তো লাড়া টাড়া সেরা তারপরে এর মধ্যে দিয়া দেবো তোমার এই যে মাছের মাথা ভাজছিলাম, এই মাছের মাথাটা দিয়া লইতে হইব। এর মধ্যে দিয়া তারপরে তোমার স্বাদ অনুযায়ী লবণ দিয়া লইতে হইব। যা যা স্বাদ অনুযায়ী লবণটা দিবা, লবণটা লবণ দেওয়া সেরা তারপরে এরা কিছুক্ষণ লাড়া ছাড়া তো এটার মধ্যে আবার ভালো করে লাড়া ছাড়া করে সেরা তোমার ঢাকনা দিয়া লইতে হইব। হ্যাঁ, ঢাকনা দিলে না মনে করো জিনিসটা মজবো, মজলে খেতেও ভালো হইব, তো খেতেও ভালো হইব কিন্তু। দেখো দেখতে কত সুন্দর, খাইতেও এমনই ভালো হয়েছে কিন্তু জিনিসটা। তো ঢাকনা এখন উঠাইয়া দেখবো, দেখো কত সুন্দর জল বাড়িছে, জল ছাড়া দিছে কিন্তু জলটা খুবই সুন্দর হয়েছে, ছাড়া দিছে। এই দেখো তারপর হয়ে গেল ফাইনাল রান্না। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, যারে দেখতে সুন্দর তারে খাইতেও ভালো লাগে, যেটা দেখতে সুন্দর লাগে খেতেও ভালো লাগে, ঠিক।